আমি এই মুহূর্তে কালীঘাটের দিকে যেহেতু আমাদের নজর, আমি সায়নের কাছে আসি। সায়ন, আজকে সকাল থেকে আমরা যে মেল চালাচালি এবং দুতরফ থেকে কখনো একটু এগোনো কখনো একটু পেছনো, শেষ পর্যন্ত কালীঘাটে এই প্রতিনিধি দলের পৌঁছানো এবং স্টেনোগ্রাফার সমেত পৌঁছানো দেখলাম, কি মনে হয় যে সুরাহা হবে আজ?
দেখো, সুরাহা হবে কিনা বা কি আলোচনার আউটকাম হবে সে তো যখন মিটিং শেষ হবে তখন জানা যাবে। কিন্তু আমাদের প্রথম কথা হচ্ছে, দেখো, যারা আলোচনা করতে গেছেন এটা তো কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়। এমনটা নয় যে সিপিআইএম লাল ঝান্ডা বেঁধে ওখানে বসে আন্দোলন করছেন। ওখানে যারা আন্দোলন করছেন তারা ডাক্তারবাবুরা, সরকারি হাসপাতালে জুনিয়র ডাক্তারবাবুরা তারা সেখানে আন্দোলন করছেন। মৌপিয়াদি, আমি অনেক ঘাটাঘাটি করে বোঝার চেষ্টা করছিলাম বা জানার চেষ্টা করছিলাম শেষ কবে এমন ঘটনা ঘটেছে যে ডাক্তারবাবুরা বা সমাজের যে কোনো অংশের মানুষ রাজ্য সরকারের ওপরে এতটা অবিশ্বাস তৈরি হয়েছে, রাজ্য সরকার অথবা মুখ্যমন্ত্রীর ওপর এতটা অনাস্থা তৈরি হয়েছে যে তারা সাথে করে নিজেদের স্টেনোগ্রাফারটুকু পর্যন্ত নিয়ে যেতে বাধ্য হচ্ছেন। আমি তোমাকে সেই জন্য বললাম যে এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয় যে কেউ বলবে যে আমি রাজনীতির দর কষাকষি করছি। সাধারণ ডাক্তারবাবুরা তারা আন্দোলন করছেন, তারা আলোচনা করতে গেছেন এবং রাজ্য সরকারের ওপর এতটুকু আস্থা জ্যাক রাখবার কোনো জায়গা নেই, ডাক্তারবাবুরাই দেখাতে পাচ্ছেন না যে সাথে করে স্টেনোগ্রাফারটুকু পর্যন্ত নিয়ে যেতে হচ্ছে। এটা হচ্ছে এক নাম্বার। দু নাম্বার, এখানে বৈশ্বানর বাবু ঠিক কথা বলেছেন যে পশ্চিমবাংলার গ্রামীণ প্রান্তিক মানুষজন তারাই সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে যায়। আবার এটাও ঠিক যে এই ডাক্তারবাবুরাই তিনশো পঁয়ষট্টি দিন কোভিডের সময় আমরা যখন দুর্গাপুজোয় মাতবো সেই সময়তে এই ডাক্তারবাবুরাই তাদের চিকিৎসা করেন। তাহলে কিসের জন্য কি দাবি, এটা রাজ্যের সরকারের অনেক আগে থেকে আরো অনেক মন প্রাণ দিয়ে বোঝা উচিত ছিল। বৈশ্বানর বাবু একদম ঠিক বলেছেন, সবাই Abhishek Banerjee র মতো কোটিপতি নয় যে আমেরিকায় চিকিৎসা করাতে যাবে, সরকারি হাসপাতালেই যেতে হয়। কিন্তু মৌপিয়াদি, যে প্রশ্নের উত্তর আমরা পেতে চাইছি, আমরা যে প্রশ্নের উত্তর চাইছি সেটা হচ্ছে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছেন প্রমাণ লোপাটের দায়। আমি খবরে দেখলাম কলকাতা পুলিশের কিছু আধিকারিক নাকি তার পাশে দাঁড়িয়েছেন। কলকাতা পুলিশের আধিকারিকরা তার পাশে দাঁড়িয়ে বলছেন আমরা আপনার পাশে আছি। এখন প্রশ্ন হচ্ছে তো এখানেই, রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মুখ্যমন্ত্রী, তাহলে রাজ্যের পুলিশ মন্ত্রী কি জানেন না যে টালা থানার যিনি ওসি তার পাশে কলকাতা পুলিশের আধিকারিকরা জানাচ্ছেন? একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে বলছেন আমিও বিচার চাই, we want justice, আবার যে ভদ্রলোক, যে টালা থানার ওসি, যিনি সমস্ত তথ্য প্রমাণ লোপাট করলেন বলে অভিযোগ, তাকে যখন সিবিআই গ্রেপ্তার করলো, কলকাতা পুলিশ বলছে আমরা তার পাশে আছি। আবার সন্দীপ গ্রেপ্তার হওয়ার আগে অবধি সকালবেলা রিজাইন করে বিকেলবেলা তারা তিনি আরেকটা পদ পেয়ে যান। তাহলে গোটা বিষয়টা কি হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে যারা দুর্নীতি করে বা যারা অপরাধী তারা আমার বন্ধু নয়, তারা আমার শত্রুও নয়।
আমি আসবো সায়ন।